নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 12th December 2025, অর্থাৎ 12/12। অনেকে তো আপনার প্রোগ্রাম দেখছেন যে 12 থেকে আজকে মিরাকেল একটা ডেট, একটা ম্যাজিক্যাল ডেট, কারণ 12 মার্চ আর 12 তারিখ। সুতরাং তার মধ্যে 12 তারিখটা হচ্ছে বৃহস্পতির ডেট, আর মানে শুক্র হচ্ছে কিছুটা মানে লক্ষ্মীবারের মতোই। 12 তারিখটাও লক্ষ্মীবারে, আবার শুক্র হচ্ছে লক্ষ্মীবার। সুতরাং দিনটা যে খুব ভাইটাল আমাদের প্রত্যেকের কাছে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার ব্যক্তিগত আপনার রাশি আজকে কি বলছে। 12 রাশির ক্ষেত্রে আলোচনা করব। মেষ রাশি, আজকে আপনার কনফিডেন্স দারুণ থাকবে, আপনাকে বুস্ট করে দেবে, সব কাজে বেশ তেজ পাবেন এবং পুরনো যে কাজ আটকে ছিল সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। মনে একটা খুশি ভাব থাকবে এবং আজকে মাঝে মাঝে একটু ঠান্ডা লেগে শরীরটা একটু আপনার ডিস্টার্ব হতে পারে এবং পরিবারের আজকে আপনার বেশ শান্ত পরিবেশ থাকবে, কিন্তু খরচ কন্ট্রোলে রাখবেন, তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না এবং আপনার শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। বেশি ঠান্ডা খাবার খাবেন না, ঠান্ডা লাগাবেন না। এছাড়া কিন্তু আপনি ভাইরাল কোনো রোগে আজকে একটু কষ্ট পেতে পারেন।